Good morning and again welcome back to my বাড়ির পুজোর ব্লগ। আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে রাত ওই সাড়ে আটটার মতো। আমি একটু বিকেলবেলায় বাজার গিয়েছিলাম, তারপর সেখান থেকে ফিরে ঘরে শুয়েই ছিলাম। সেরকম কোনো লোক আসেনি তো এখনও, তাই প্রচণ্ড বোর ফিল হচ্ছিলো, তাই ঘরে শুয়েই ছিলাম। দিদি আসলো একটু আগে, তারপর দিদির সাথে নিচে নামলাম। নিচে নেমে দেখি সব ভাজাগুলোও হয়ে গেছে, এদিকে ডালও হয়ে গেছে। আগের বছর সঞ্জমীর ব্লগে তো তোমরা দেখেইছিলে যে এই সঞ্জমীর দিন আমরা কী করে কাটাই। দুপুরবেলা বিসর্জনের পরে তো আমরা দই চিড়া খেয়ে থেকে যাই, রাতের বেলা একবার আমরা ভাত খাই। আতপ চালের ভাত, তার সাথে ডাল, পাঁচ রকমের ভাজা, নিরামিষ একটা তরকারি করা হয়, তার সাথে পনিরও করা হয়। এবছর আমাদের রাঁধুনি চেঞ্জ হয়েছে। প্রত্যেক বছর তো বড় কাকিই করে, কিন্তু এবছর বড় কাকির একটু অসুবিধা আছে, তাই পিসি রান্না করছে। আমিও ভেবেছিলাম একটা রান্না করব, কিন্তু আলসামি করে উপরে শুয়েই ছিলাম। তবে একটুখানি বসেছিলাম ভিডিও করার জন্য, একটু কড়াই নাড়ব বলে। এরই মধ্যে সবার মনে হলো যে সবাই একটু চা খাবে, তাই আমাদের ঘরের রান্না করার জন্য দুদিনের জন্য যে জেঠিমণিটা এসেছে ওনাকে বলা হলো, উনি চা করে দিল। আর আমার ঠাম্মাকে দেখো, যখনই ভিডিও হতে থাকবে উনি একবার হলেও বলবে যে আমায়ও একটু তোল। প্রত্যেক বছর সঞ্জমের দিনও কিন্তু আমাদের বাড়িতে অনেক লোক থাকে, কিন্তু এবছর প্রথম দেখছি যে সেরকম কোনো লোকই নেই, শুধু পিসি এসেছে। সোনু বাড়ি চলে গেছে, ও শুধু রাতে খেতে আসবে। বোনও আজকে আসেনি, কালকে আসবে। যদিও আমার কাছে দিদি, সোনু আর বোন এরা তিনজন থাকলে আমার আর কাউকে লাগে না। লোক কম হলে কি হবে, গল্পের তো শেষ নেই। সবাই মিলে জমিয়ে গল্প দিচ্ছে আর এদিকে রান্না হচ্ছে। এখন হচ্ছে পনিরের তরকারিটা। প্রত্যেক বছর রান্না শেষ হওয়ার পর সবাই খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে একটু গল্প করে, তারপর সবাই ঘুমোতে যায়। আর তারপর আমি ঠান্ডা মাথায় আলপনাটা শুরু করি। আর সেই আলপনা শেষ হয় হচ্ছে রাত তিনটে চারটার দিকে। আর তিনটে চারটার দিকে ঘুমোতে গিয়ে তো বেশিক্ষণ ঘুমও হয় না, আর পরের দিন পুজোতে সারাটা দিন আমার শরীর ক্লান্ত থাকে। তাই এবছর মা কাকি সবাই মিলে আমায় বলছে যে মন্দিরের ভেতরে এবং বারান্দায় তো আমাদের কোনো কাজ নেই, তুই আমাদের সাথে গল্প করতে করতে ভেতরে আলপনাটুকু করে নে। তাই আমিও আর দেরি না করে বসে পড়লাম।
নানাবিধ আকারে আর ইঙ্গিতেতে তুমি তো গান বানানোর
মন্দিরের ভেতরেই ভিটের উপরে তো মা কালীকে রাখা হয়, আর তার সাথে চারিপাশে আরও অন্যান্য অনেক ঠাকুর থাকে। সত্যি বলতে এখানে আলপনাটা প্রত্যেক বছর ঢেকেই যায়, তাই এবছর আমি একটু বড় বড় করেই করছি। ঘন ঘন অত নিখুঁত ডিজাইন করে লাভ নেই, সব তো ঢেকেই যাবে।
ছিল বটে একখানা ওই বাক্স টিনের, তাতে সব বোঝাই করা জহর মানি। এই তো সেদিন প্রথম গান স্কুলে।
হঠাৎ করে এভাবে ব্লুটুথটা কানেক্ট হয়েছে, ঠাম্মা আমি বাড়ির সবাই ভয় পেয়ে গেছি। যাই হোক, গল্প করতে করতে দেখো ওপরের ভিটের আলপনাটা হয়ে গেছে। বড় বড় করে করেছি তো খুব দ্রুত হয়ে গেল এখানে আলপনাটা। একটু মোটা মোটা করে করেছি, তবে পরিষ্কার করে করেছি তো তাই বেশ ভালোই লাগছে সামনে থেকে দেখতে। এরপরে করছি যেখানে ঘট বসানো হয় সেটা সামনেটুকু।
লা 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 লা। তখনও তো তোমার আমার হয়নি আলাপ, ও বাবা, তখনও তো তোমার আমার হয়নি আলাপ।
ব্যাস, মন্দিরের ভেতরে যেটুকু আলপনা করা ছিল পুরোটা হয়ে গেছে। এরপরে করছি যেখানে আমাদের মন্দিরে ঢোকার যে জায়গাটা আর সেইটুকু, এখানেও একদম সিম্পলভাবে আলপনা করেছি। এরপরে ডাক পড়লো খাওয়ার জন্যে, ভাতও হয়ে গেছে। সবশেষে এখানে এটা কি মিষ্টি কুমড়া পাতা না চাল কুমড়া পাতা আমার ঠিক মনে নেই, আর সেটার বড়া হচ্ছে। এদিকে আতপ চালের ভাতও হয়ে গেছে।
ইদানিং থাকছি
আলপনা এইটুকুই থাক, তারপর খাওয়া দাওয়া করে বাকি যেটুকু আছে পুরোটা কমপ্লিট করে নেব। এই তো এদিকে সোনুও চলে এসেছে, তার সাথে রাতুলও চলে এসেছে। রাতুল এর আগে কখনো আমাদের বাড়িতে সঞ্জমী রাতের ভাত খায়নি, জানি না কেন, কোনো না কোনো কারণবশত কোনো বছরেও খেতে পায়নি। তাই এবছর আগে থেকে বলে রেখেছিলাম রাতে কিন্তু এখানেই খেতে হবে। ভাত নিয়ে নিয়েছি, তার সাথে ভাজা নিচ্ছি। আর আমরা যারা উপোস থাকি সবাইকে একদম গুনে গুনে পাঁচ রকম ভাজাই দেওয়া হয়, যে পাঁচ রকম ভাজাই খেতে হবে। এখানে কুমড়ো ভাজা, কারকল ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর আলু ভাজা দিয়েছে। আর তার সাথে এই যে পাতার বড়া, আর এদিকে নিয়ে নিলাম আমি মুগের ডাল।
কারণ হলে
সারাটা দিন ধরে অপেক্ষা করে থাকি কখন রাতে ঠাকুরের বাসনে সে নিরামিষ রান্নাগুলো হবে আর অনেকগুলো ভাত খাবো। কিন্তু সেই অনেকগুলো ভাত খাওয়ার স্বপ্ন আমার কখনোই পূরণ হয় না। আমি রেগুলার যেটুকু ভাত খাই তার থেকেও মনে হয় আমি আজকে কম খেতে পারি।
কাগজের নৌকা বানাই
প্রত্যেকটা রান্নাই ভীষণ ভালো হয়েছিল, তবে আমার তো খেতে অনেক সময় লাগে। চারিপাশে সবার খাওয়া হয়ে গেছে, কিন্তু এখন আমি বসে বসে পাখির মতো টুকটুক করে খাচ্ছি।
তুমি আর কোথায় পেলে সেই আমাকে?
খাওয়া দাওয়া শেষ করে এখন সোনু আর রাতুল বেরিয়ে যাচ্ছে। সোনু প্রত্যেকবারই থাকে, কিন্তু এবছর এত গরম আমরাও আর কেউ জোর করিনি, ও বাড়ি যাচ্ছে, কালকে সকালে আসবে। আর রাতুলকে তো কখনই বলে রাখা যায় না, ও বাড়িই চলে যায়, ভীষণ লজ্জা পায়।
আমরা ছোটরা সবাই দাদুর সাথে বসে খেয়ে নিয়েছি, এখন কাকু কাকি এনারা সবাই বাকি আছে খাওয়ার।
হয়নি আলাপ।
ভাবলাম ওদের খাওয়া হতে হতে আমি বারান্দা আলপনাটুকু করে নিই, কারণ বারান্দাতে সেরকম কারো কোনো কাজ নেই, আর এখানে আলপনাটা সারা বছর দেখা যায়। তাই ভেবেছি একটু ঘন করে একটু সূক্ষ্ম কাজ করব। কিন্তু এতই ঘন করে আমি ডিজাইন তুলেছি যে আমি নিজেই বুঝতে পারছি না কোথা থেকে কোন ডিজাইন তুলেছি।
গান বানানোর কারণ হলে।
এর মাঝে একবার বোনকে ফোন করা হলেও তো আসতে পারেনি, প্রচণ্ড আফসোস করছে ঘরে বসে বসেই, তাই ওখান থেকেই ভিডিও কল করেছে আর তোমাদের সবাইকে ফোনের ওপার থেকে হাই বলছে।
ডুবে অবাক জলে,
দিদি এখন সবার সাথে বোনের আলাপ করাবে আর এখানে কি কি হচ্ছে সবটা ঘুরে ঘুরে দেখাবে। আর এদিকে দেখো বারান্দা আলপনাটা আমার প্রায় হয়েই এসেছে।
নানাবিধ আকারে
আগের বছর বারান্দার ডিজাইনটা খুব সুন্দর হয়েছিল, এবার বেশি আমি একটু মাতব্বরি করতে গেছি তাই এরকম হয়ে গেছে। আমার খুব একটা বেশি পছন্দ হয়নি, একটু বেশি ঘন করে আমি ডিজাইন করে ফেলেছি। সবার খাওয়া দাওয়া শেষ, তবে গল্পের তো শেষ নেই। সবাই জমিয়ে এখানে বসে বসে গল্প করছে, কারো মুখে ঘুমের কোনো নামই নেই। তবে ইনারা যতক্ষণ না ঘুমোতে যাচ্ছে এই যে নিচে, এখানে তো আমি আলপনা করতে পারছি না।
তাতে সব বোঝাই
ফাইনালি সবার গল্প শেষ হয়ে গেছে, পিসা কাকু সবাই ঘুমোতেও চলে গেছে। মাকে আমি বললাম, মা মেঝেটা একটু মুছে দাও, তাহলে আমি এখানে সুন্দর করে আলপনা করতে পারবো। সেটা শুকোনোর জন্য আমি দেখো ফ্যান নিয়েও দাঁড়িয়ে আছি।
বানাই নিজেই ডুবি।
বাইরের এই আলপনাটা আমি গত বছর থেকে শুরু করেছি, বেশ সুন্দর লাগে যেন দেখতে। পুজোর সময় তো সবার হাঁটা পথে এটা ঢাকাই পড়ে যায়, তবে সারা বছর খালি বাড়িতে উঠোনে যখন এই আলপনাটা দেখবে এত ভালো লাগে দেখতে। আর এরকম ধরনের বড় আলপনাগুলো করা হচ্ছে আমার পক্ষে খুব টাফ। আমি তো এইসব জিনিসে খুব একটা বেশি প্রফেশনাল নই, তাই এই ধরনের ডিজাইনগুলো মিলে গোল করার জন্যে এরকম ধরনের গামলা প্লেট সবসময় হাতের সামনে নিয়ে রাখি, আর বেশ সুন্দরও হয়ে যায় এগুলো দিয়ে মাপগুলো। বড় মাপটা দিয়েছি চালন দিয়ে, তারপর একটা ছোট প্লেটও নিয়ে এসেছি মাঝের গোলটা করার জন্যে। কিন্তু এর থেকে বড় বাসন আমি কোনো বছরই খুঁজে পাই না যে আরেকটা বড় গোল আমি দেব।
লা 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 লা। তুমি তো গান বানানোর কারণ হলে, কারণ হলে।
যখনই আমি বড় আলপনা করি তখনই আমি একই ফ্রেমে করি, এর থেকে বড় বাসন তো আমি আর গোল করার জন্য পাই না। তাই সাইডগুলোকে আমি কোনো ধরনের লাঠি বা কিছু দিয়ে সমান সমান দাগ টেনে তার ভেতরগুলো ফিল করে দিই। প্রত্যেক বছর ভেতরের ডিজাইনটা এক এক সময় এক এক রকম করি। এবছর যেরকম করেছি জবা ফুল, জবা ফুল আমি প্রত্যেকবারই করি, কিন্তু একটা বা দুটা, এবছর আমি অনেকগুলো জবা ফুল এঁকেছি।
ইদানিং থাকছে ডুবে অবাক জলে, তোমার পাড়ার জয়েন্ট কিংবা অ্যালকোহলে।
সত্যি বলতে আমি একটা অন্য ডিজাইন দেখিয়ে রেখেছিলাম, তবে একটা ভালো ব্রাশ যে আমি কিনে রাখবো সেটা ভুলেই গিয়েছিলাম। এই ব্রাশটা গত বছরের, বুঝতেই পারছি এটার অবস্থা কী হতে পারে, তার জন্য ডিজাইনগুলো চেঞ্জ করে এই ব্রাশটাতে যে ডিজাইনগুলো করা সম্ভব সেগুলোই করেছি।
হলে তুমি তো গান বানানোর কারণ হলে, কারণ হলে আর একটা গান বানানোর কারণ হলে।
মাঝেও ভেবেছিলাম একটা জবা ফুলই করবো, পিসি বলছে চারিদিকে এত জবা, মাঝে আর জবা ফুল করিস না। অনেকক্ষণ ধরেই আমায় বলছিল একটা শঙ্খ আঁকা। এখন শঙ্খ তো আমি কখনোই করিনি, তাই ইউটিউব খুলে সব থেকে সোজা শঙ্খ যেটা হয় সেটাই বের করে আঁকালাম। খুব একটা বেশি পারফেক্ট হয়নি, প্রথম বছর করলাম তো, তবে দেখে মনে হচ্ছে যে হ্যাঁ একটা শঙ্খ আঁকিয়েছি।
ভাবছি প্রথম চিঠি লিখবো কাকে,
এই তো পুরো আলপনা আমার শেষ হয়ে গেছে। বাইরে মন্দিরে, মন্দিরের বারান্দায়, মন্দিরের ভিড়িতে সব জায়গায় আলপনায় ভরিয়ে দিয়েছি। আর এতক্ষণ ধরে আমার দিদি, পিসি আর কাকি এই তিনজন মিলে বসে বসে আমায় অনেক কোম্পানি দিয়েছে। দেখতে যেমনই হোক কিন্তু মন ভরে আলপনা করেছি। তোমাদের এই আলপনাগুলো কেমন লেগেছে আমায় কিন্তু অবশ্যই জানিও। এখন আসলাম একটু বাইরে, ঘুমানোর আগে পিসা আর কাকু ওদের দুজনকে দেখিয়ে গেছে কোনখান থেকে লাইটটা অফ করতে হবে, সেটাই অফ করতে বাইরে আসলাম।
ধরো তারপরে। হয়েছে না? হয়েছে।
এখন বাজে রাত ওই দেড়টা কি দুটার মতো। ঘরে যাব, ফ্রেশ হবো, তারপর দিদিকে আবার মেহেন্দিও পরাবো। তো চলো, এই ছিল আজকে ছোট্ট একটা সঞ্জমের ব্লগ। আশা করছি ব্লগটি তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে পুজোর আরও একটি সুন্দর কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।